ফেসবুকে একটা গ্রুপ আছে, যে গ্রুপটার নাম হচ্ছে হুদাই হর্ন বাজায় ভুদাই বা হুদাই হর্ন বাজায় ভুদাই এই নামে। ঢাকা শহরটা একটা অদ্ভুত একটা শহর। আপনারা যদি কোনো একটা জায়গায় দাঁড়িয়ে, নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে একটু খেয়াল করেন, স্পেশালি যে সমস্ত জায়গাগুলো একটু রাশ হয় বা যানবাহনের একটু ভিড় থাকে, আপনি যদি ওখানে একটু দাঁড়ান, আপনি দেখবেন যে ওইখানকার 95%-এর বেশি হর্ন একদম লিটারেলি অযথা বাজানো হচ্ছে। এবং এই হর্নের যন্ত্রণায় আমরা সাধারণ জনগণ বা রাস্তায় যারা পথচারী, তারা এক প্রকার আসলে অতিষ্ঠ। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে ভাই হর্ন বাজাচ্ছেন কেন, সে আপনাকে উত্তর দিবে আপনার অসুবিধা কি। মানে হর্ন বাজালে যে আরেকজনের অসুবিধা হয়, এই সেন্সটা পর্যন্ত এই সমস্ত ড্রাইভার ভাইদের নাই আসলে। তো আসলে এটি একটু অ্যাওয়ারনেস আমাদের সবাইকে ক্রিয়েট করতে হবে এবং সবাইকে সজাগ থাকতে হবে যেন হর্ন আমরা আসলে প্রয়োজন ছাড়া না বাজাই। আপনারা যদি খেয়াল করেন যে যে সমস্ত জায়গাগুলোয় আপনারা হর্ন বাজায়, এই সমস্ত জায়গাগুলো একটু রাশ থাকে, স্কুল কলেজ থাকে, হাসপাতাল থাকে, ক্লিনিক থাকে বা যে কোনো ধরনের পাবলিক প্লেসগুলোতেই সাধারণত রাশটা বেশি হয় এবং ওই জায়গাগুলোতেই আসলে হর্ন বাজায়। আমরা এই সমস্ত হর্ন বাজানো থেকে মুক্তি পাওয়ার আসলে সহসা কোনো উপায় নাই। কারণ হচ্ছে আপনারা যদি খেয়াল করেন, স্পেশালি যারা নাকি নতুন ড্রাইভার হবেন বা ড্রাইভার হতে চান, তারা যখন নাকি কোনো ড্রাইভারের কাছে ড্রাইভিং শিখতে যাবেন, আপনাদেরকে যে ড্রাইভারটা শিখাবে সে 95% ক্ষেত্রেই আসলে একটা অশিক্ষিত ড্রাইভার। অশিক্ষিত বলতে বোঝাচ্ছি যে মানে লেখাপড়া জানে এটা না, যে ড্রাইভিং যে সেন্স থাকতে হয় তার মিনিমাম সেই সেন্সটা নাই। তারা আপনাকে শিখাবে যে মোড় আসলে আগে হর্ন বাজাও, মানুষ দেখলে আগে হর্ন বাজাও, ওভারটেক করার সময় হর্ন বাজাও, স্কুল কলেজের সামনে গেলে হর্ন বাজাও। মানে সে আপনাকে অযথা হর্ন বাজানো শিখাবে এবং সে আপনাকে শিখাবে হর্ন একবার, মানে হর্ন বাজাইলে এক দোষ, হর্ন না বাজাইলে অনেক দোষ। মানে আপনি যদি হর্ন না দেন, কাউকে যদি গায়ে লেগে যায়, তাহলে সেটা আপনার দোষ, কেন হর্ন বাজালেন না। কিন্তু ভাই, একটা গাড়ি যখন আপনি চালান, আপনার ব্রেক কিন্তু আপনার হাতে, ক্লাচ আপনার হাতে, এবং আপনি দেখছেন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এমনও হয় যে আপনার ড্রাইভার আপনাকে দেখছে যে আপনি রাস্তা পার হচ্ছেন, আপনার পার হয়ে যাবেন, আপনি মুভ করে ফেলছেন, আপনার তার গাড়ির অর্ধেক পার হয়ে গেছেন, তারপরে সে আপনাকে হর্ন বাজাবে। এখানে কিন্তু হর্ন না বাজালেও হয়। তারপর সে ওভারটেক করছে, সে দেখছে যে সে চাইলেই এখন তাকে সাইড দেওয়া যাবে না, বা সে একটা হর্ন বাজিয়েছে, তাকে হয়তো সময় দিতে হবে যে লোকটাকে বা যে রিক্সাটাকে বা যে বাহনটাকে আপনি অতিক্রম করছেন তাকে মুভ করার সময় দিতে হবে যে আমি হর্নটা বাজিয়েছি, সে শুনছে, সে সরবে। কিন্তু সেই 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 সময়টাও তার নাই। সে লাগাতার হর্ন বাজিয়ে থাকে, একবার, দুইবার, তিনবার, চারবার।
তারপর আপনি দেখবেন যে মানে একদম রাস্তা খালি, নির্জন রাস্তা, এখানে আসলে কোনো দুর্ঘটনা বা কেউ নাই, তারপরেও আমাদের মোটরসাইকেল ভাইয়েরা হর্ন বাজায়। তাদেরকে শেখানো হয়েছে যে হর্ন বাজালে এক দোষ, না বাজালে অনেক দোষ। কেউ যদি ওদিক থেকে হঠাৎ করে ওনার মাথার উপর এসে পড়ে, ওনার গায়ের উপর এসে পড়ে, ওনার মধ্যে এই ভয়। তো আসলে মোটরসাইকেল যারা চালান তাদের আসলে, মোটরসাইকেল যারা চালান না, যারা আসলে গাড়ি চালান, যাদের গাড়িতে হাইড্রোলিক হর্ন বা যে কোনো টাইপের ইলেকট্রনিক হর্ন, যেই হর্নই আছে, সেই হর্নটা বাজানোটা আসলে খুব সহজ। একটা বুড়ো আঙ্গুলের একটা হালকা চাপ দিলে প্যাঁ করে বেজে ওঠে, পোঁ করে বেজে ওঠে। এবং আমার ধারণা, আপনার ধারণা, যে নাকি গাড়িটা চালাচ্ছে বা তার ধারণা যে আমি তো আসলে মাত্র একটা হর্ন দিছি। আসলে একটা হর্ন আপনি ঠিকই দিছেন, কিন্তু আপনি যতজন যদি প্রত্যেকে যদি এক একটা গাড়ি ওভারটেক করার সময় একটা করে হর্ন বাজায়, তাহলে ওই রাস্তার পাশে যে দোকানদাররা থাকে, ওই রাস্তার পাশে যে বাড়িঘর থাকে, ওই রাস্তায় যে পথচারীরা থাকে, তাদের প্রত্যেকেরই কিন্তু আসলে ক্ষতি হয়। সেই ক্ষতির বুঝটা আপনার আমার মাথায় নাই। এবং হর্ন বাজানোটা যে একটা বেয়াদবি এবং হর্ন বাজানোটা যে একটা অপরাধ, এটা আসলে এই বোধটাও আমাদের মাথার মধ্যে নাই। তো নাগরিক হিসেবে বা পথচারী হিসেবে আপনার আমারও দায়িত্ব আছে। আপনারা যত সম্ভব এড়িয়ে চলবেন, যে সমস্ত জায়গাগুলোতে গাড়ি নিয়মিত চলাফেরা করে, এগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। মানে চেষ্টা করবেন ফুটপাত ব্যবহার করার জন্য। এবং যে সমস্ত ড্রাইভার ভাইরা গাড়ি চালান এবং গাড়ি ড্রাইভারের পিছনে যে সমস্ত মালিক ভাইরা বসে আছেন, মালিক বা গার্ডিয়ান বা বাচ্চার মা, যারা স্কুলে যাওয়ার সময় বাচ্চার মা বা অফিসে যাওয়ার সময় তার ড্রাইভারের বস, আপনারা একটু সচেতন হবেন। আপনার গাড়ির হর্নটা, আপনি গ্লাসের ভিতর থাকেন তো, বা আপনি মোটরসাইকেল যখন চালান আপনি হেলমেট পরা থাকেন তো, আপনার হর্নটা এমন একটা ডিস্টেন্সে থাকে যেটা আপনার কানে লাগে না, বা গ্লাসের ভিতরে থাকলে, এসির ভিতরে থাকলে এই হর্নটা কিন্তু কানে লাগে না। এই হর্নটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে আমাদের আশেপাশের মানুষকে এবং পথচারীকে, আশেপাশে যারা নাকি দোকানদারি করে রাস্তার মধ্যে তাদেরকে। তো আপনারা দয়া করে একটু একটু দয়া করবেন আমাদের জনগণকে, তারা যেন আসলে এই হর্ন থেকে বাঁচতে পারে। এই হর্নে কিন্তু আমাদের প্রত্যেকেরই ব্যাপক ক্ষতি হয়। দেখবেন যে এটার জন্য হজমের অসুবিধা হয়, এটার জন্য খাওয়া দাওয়ার প্রবলেম হয়, খাবার রুচি নষ্ট হয়ে যায়, ঘুমের প্রবলেম হয়, মেজাজ খিটখিটে থাকে। এবং দেখবেন যে যে সমস্ত বাচ্চারা স্কুল থেকে বাসায় ফিরে আসে তাদেরও মেজাজ খিটখিটে থাকে, তারা খেতে চায় না, তাদের পড়ায় অমনোযোগিতা হয়। তো আসলে হর্ন বাজানোটা খুব সহজ। বুড়ো আঙ্গুলের স্পর্শে আপনার মোটরসাইকেল বা আপনার প্রাইভেট কার বা আপনার গাড়ির কিন্তু হর্নটা বাজানো যায়, কিন্তু এই হর্নে আসলে ব্যাপক ক্ষতি হয়। এবং কখনোই কোনোভাবে কোনো পথচারী যদি জিজ্ঞেস করে এইভাবে হর্ন বাজানো কেন, মানে কোনো ভদ্র বা কোনো মানুষের পক্ষে আসলে উত্তর দেওয়া ঠিক না, আপনার অসুবিধা কি?
আপনি নিজে একবার হর্নটা নিচে দাঁড়ায় শুনবেন, বাজাবেন, আপনার কাউকে দিয়ে বাজাবেন, আপনি শুনে নেবেন যে কি পরিমাণ ক্ষতি হয় আপনার কানের। এবং দীর্ঘমেয়াদে এই সমস্ত হর্ন যারা শুনতে থাকে তাদের কানে কিন্তু আপনার এই মানে কানে শোনার প্রবলেম হয়ে যায়, বধিরতার প্রবলেম হয়ে যায়। তো সো ভাই, আপনারা যারা নাকি গাড়ি চালান, আপনারা যারা নাকি গাড়ি চড়েন, আপনারা যারা নাকি মালিক হয়ে গাড়ির পিছনে বসে থাকেন অথবা ড্রাইভারের পাশে বসে থাকেন, একটু সচেতন হন, প্রয়োজন ছাড়া হর্ন না বাজান। হাসপাতাল, বিমানবন্দর, ভিআইপি এরিয়া এবং যে সমস্ত এলাকা আবাসিক এলাকায় যেখানে কি অনেক মা বোন বৃদ্ধরা বসবাস করে, ওইখানে আপনারা দেখবেন, ওইখানে আপনারা হর্ন বাজাইতে নিরুৎসাহিত করবেন। স্পেশালি বাচ্চাদের স্কুল কলেজের সামনে হর্ন যেন না বাজায়, আপনার ড্রাইভারকে সচেতন হতে বলবেন। কারণ ড্রাইভার হয়তো আপনার 10টা হর্ন বাজায়, কিন্তু এরকম যদি 1000 গাড়ি ওই রাস্তা দিয়ে চলে, 10টা করে হর্ন বাজালে কিন্তু আপনার 1 লক্ষ হর্ন হয়ে যায়। সবাই মানে হর্ন বাজানোটা কোনোভাবেই ভদ্রতা না, এটা একটা চরম অভদ্রতা। প্রয়োজন ছাড়া হর্ন বাজানোটা তো আরও বেশি অভদ্রতা। একটু সচেতন হবেন এবং সবাইকে একটু ভালোভাবে সুস্থ পরিবেশে থাকতে দিবেন এবং কোনোভাবেই বলবেন না যে ভাই হর্ন বাজালে আপনার অসুবিধা কি। হর্ন বাজালে আসলে অনেক অসুবিধা, আপনার নিজেরও অসুবিধা। আপনি হয়তো, আমি হয়তো টের পাই না, কিন্তু লং টার্মে এটা সত্যিকার অর্থেই প্রত্যেকটা নাগরিকের যারা নাকি এই হর্নটা কন্টিনিউ শুনতে থাকে তাদের অনেক প্রবলেম হয়। দয়া করে ভাই, বিনীত অনুরোধ থাকবে, দয়া করে অযথা হর্ন বাজানো বন্ধ করেন, অযথা হর্ন বাজানো বন্ধ করেন। স্পেশালি মোটরসাইকেল যারা চালান তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, এরকম মানে হর্ন বাজাবেন না যেটা করে মানুষের ক্ষতি হয়। আরও একটা জিনিস আপনারা খেয়াল করবেন, কিছু কিছু মানে এগুলা আসলে মানে কুলাঙ্গারই বলা যায় এগুলাকে। হ্যাঁ, দেখবেন যে মোটরসাইকেলের সাইলেন্সার খুলে নিছে। আমাদের যেই রাষ্ট্রীয় কাঠামো, আমাদের যে পুলিশ, তারাও ঠিকমতো এগুলো থেকে ধরতে পারে না। ধরলেও তারা বিভিন্ন রকমের রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় নিয়ে তারা ছাড়া পেয়ে আকাম বা এই ধরনের সাইলেন্সারগুলো বাজাইতে থাকে। তো ওদের ব্যাপারেও আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের রিকোয়েস্ট করব যে ভাই ওদের ব্যাপারে একটু সতর্ক হন। এগুলো লং টার্মে আমাদের এবং আমাদের বাচ্চাদের এবং আমাদের বৃদ্ধ বাবা মা যারা নাকি আমাদের বাসায় বসবাস করেন তাদের মারাত্মক ক্ষতি হয়। তো অযথা হর্ন বাজানো বন্ধ করেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন একটু দয়া করে একটু আশেপাশের লোকজনকে শেয়ার করবেন, জানাবেন অযথা হর্ন বাজানোটা কোনোভাবেই ভদ্রতা না, এটা চরম অভদ্রতা এবং এই অভদ্রতার জন্য মানে মানুষ কিন্তু মনে মনে গালিও দেয়। সো শুধু শুধু ভাই অযথা কারো গালি খেয়েন না, মনে মনে গালি খেয়েন না, অভিশপ্ত হয়েন না। আমার রিকোয়েস্ট থাকবে আপনার ড্রাইভারকে এবং আপনি নিজে যদি গাড়ি চালান আপনি নিজে সচেতন হবেন। আপনার হাতে ব্রেক আছে, আপনার পায়ে ব্রেক আছে, ব্রেক ধরেন, অযথা হর্ন বাজাবেন না, প্লিজ, অযথা হর্ন বাজাবেন না। এটা আপনার যেমন ক্ষতি হয়, আপনার সন্তানের ক্ষতি হয় এবং প্রত্যেকটা পথচারীর ক্ষতি হয় এবং আশেপাশে যারা নাকি দোকানে বসেন, দোকানদারি করেন তাদের ক্ষতি হয়, বাসায় বাড়িতে ক্ষতি হয়। তো এই ক্ষতিটা আপনারা এড়িয়ে চলবেন, দয়া করে অযথা হর্ন বাজাবেন না প্লিজ। আর একটা মনে রাখবেন, হুদাই হর্ন বাজায় ভোদাই।